গুড।
আল্লাহ এর চেয়েও একটা ভালো চাওয়া আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, এমন চাওয়া যেটার ভিতরে সব আছে, এভরিথিং। কোন ব্যক্তি যদি দুনিয়াতে সফল হয়, দুনিয়ার কল্যাণ পায়, আখেরাতেও কল্যাণ পায়, জাহান্নাম থেকে বেঁচে গেল মানে জান্নাতে চলে গেল, তো তার বাকি কি থাকলো?
সব পেয়ে গেল।
রাইট? এখন এক লোক দোয়া করতেছে, হে আল্লাহ আপনি আমার আখেরাত দুনিয়া শেষ করে দিয়ে হইলো আখেরাত ঠিক রেখেন। আল্লাহ রাসূল কারে কি কি দোয়া করেন? এই এইভাবে দোয়া করতে হয় না, কারণ আল্লাহ শিখিয়েছেন দুনিয়াও কল্যাণ দেন, আখেরাতেও কল্যাণ দেন। কারণ আল্লাহর কাছে ভান্ডারের কোনো অভাব আছে? হ্যাঁ, ওসমান গানি কে ছিলেন? খোলাফায়ে রাশিদুনের একজন ছিলেন নাকি? আশারায়ে মুবাশশারার একজন ছিলেন, মুসলিম বিশ্বের প্রভাবশালী প্রথম চারজন খলিফার একজন ছিলেন। কিন্তু ওনার নামটা কি? ওসমান গানি, মানে ইংরেজিতে যদি বলেন ওসমান the richest. এই এক দুই টাকা ছিল মনে হয়, খুব বেশি একটা না, মোটামুটি কিছু টাকা ছিল। এই জন্য ওনারে মানুষ একেবারে গনি নাম দিয়ে দিছে, উপাধি দিয়ে দিয়েছে নাকি? নো। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একসময় সম্পদের ভারে বিরক্ত হয়ে গেছে, যে বলছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহ রাসূলের নাম বললে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ব, তো ওনাকে বলছে যে রাসূল আপনি আমার একটা বুদ্ধি শিখিয়ে দেন কেমনে আমার সম্পদ কমে, কারণ দান যত করি তত খালি বাড়ে, মানে আমার শেষ হচ্ছে না। তো বলছে আচ্ছা তুমি উটের উপরে বসে খাবার খাবা। তো যথারীতি যে কথা সেই কাজ, খেয়ে কিছুদিন পরে আসছে, বলছে যে রাসূল আমি তো আপনার কথা শুনলাম, কিন্তু শোনার পরে তাও আমার সম্পদ কমে না। বলছে আচ্ছা বলো তো দেখি কি ঘটনা ঘটেছিল। বলছে রাসূল কি হয়েছে, আমি উটের পিঠে যখন খেতে লাগলাম তখন খাবার কিছু নিচে পড়ে যাচ্ছিল, তা তারপর তুমি কি করলে? বলে ওগুলাকে তুলে নিয়ে ধুয়ে খেয়ে ফেলেছি। বলে সমস্যা তো এখানেই করছো, এই জন্যই তো তোমার সম্পদ কমছে না, বারাকা আরো বেড়ে গেছে। তাহলে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি যদি ওসমান the richest হয়ে দুনিয়ায় বসে জান্নাতের সুসংবাদ পেতে পারেন, যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম চারজন খোলাফায়ে রাশিদুনের একজন হতে পারেন, আপনারা কে বলছে যে সম্পদ খারাপ? এই চিন্তাটা আপনার ভিতর ঢুকলো কিভাবে? তাহলে আমরা কি ওনাদের চেয়েও বেশি বুঝতেছি?
আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করবেন, টাকাটা তুমি কোথা থেকে ইনকাম করেছো, কিভাবে ইনকাম করেছো আর কিভাবে ব্যয় করেছো। That's it. ইনকামটা বৈধভাবে করতে হবে, খরচটা জায়গা মতো করতে হবে, তাহলেই ঠিক আছে। আপনি এক হাজার কোটি টাকা ইনকাম করেন না, করে যে ছেলে মেয়ে রাস্তায় খেতে পারে না তাদেরকে পুনর্বাসন করেন, আপনি দেখেন আপনার সওয়াবও হবে, ইনকামও হবে, বরং ওইটাই আপনার জন্য সওয়াবের কারণ হয়ে যাবে। ইবাদত দুই প্রকার, শারঈ, মালি। একটা ইবাদত আছে যেটা আপনার করতে টাকা লাগে না, আর একটা ইবাদত আছে এটা করতে পয়সা লাগে। এজন্য এই যে জীবন বোধের ভিতরে এই পরিবর্তনটা আমাদের আনতে হবে। এবং হ্যাঁ, আমার যতটুকু দরকার, আল্লাহ কি বলছেন, কুলু ওয়াশরাবু, যতটুকু দরকার অতটুকু তুমি খরচ করতে পারো, কোনো সমস্যা নেই। বাট কি করা যাবে না, অপচয় করা যাবে না। এনিওয়ে, এখন দেখেন এই যে আমাদের মধ্যে অনেক লোক যে এই যে বোধের একটা সমস্যা, আল্লাহ তাআলা কোরআনে কি বলেছেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। তোমার যখন নামাজ আদায় করা হয়ে গেছে, তুমি জমিনে ছড়িয়ে পড়ো আর রিজিক অন্বেষণ করো। চলেন একটু এই কথাটা বোঝার চেষ্টা করি। আচ্ছা, আমি উদাহরণস্বরূপ একটা বিষয় বলি। ধরেন আমাদের এমডি স্যার, স্যার আমার জন্য একটা খাবার আনলেন, খাবার এনে আমাকে বললেন, মামুন ভাই আপনি খাবারটা খান। আমি স্যারের এই, এই জিনিসটা রিসিভ করলাম না, গ্রহণ করলাম না। আচ্ছা, এটা কি স্যারকে অপমান করা হলো কিনা? বুঝি নাই, পিছন থেকে অপমান করা হয়েছে কিনা? হয়েছে। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য পৃথিবীর বিভিন্ন জায়গায় ফাদল, বুঝতে পেরেছেন কিনা, রিজিক, বারাকা, এগুলো ছড়ায় ছিটায় রেখেছেন। এবং আল্লাহ বলছেন যখন নামাজ হয়ে গেল, ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু, তুমি ছড়ায় পড়ো, ফিল আরদ, জমিনের ভিতরে, এবং সেখানে গিয়ে কি করো, ওয়াবতাগু, খোঁজো, মিন ফাদলিল্লাহ, আল্লাহর ফদল। আর আপনি কোন আল্লাহ লাগবো না, আমার দরকার নাই। তো এটাই তো হইলো যে আপনারা আমি খাবার দিলাম, আপনি খাবার নিলেন না। দেবে কি দেবে না ডিসিশন আল্লাহ নিবে। আপনার কাজ হচ্ছে খোঁজা, আমার কাজ হচ্ছে খোঁজা। Yes or no? জীবনের এই বোধটা আমাদের ভিতরে জাগ্রত করতে হবে প্রথমে। This is my duty.
আজকে দেখেন, যেদিন থেকে যেদিন থেকে মুসলিমদের মধ্যে থেকে ধনী লোকের সংখ্যা কমে যাচ্ছে, অথবা মানে সম্পদের যে বোধ থাকা দরকার, মানে এটা দিয়ে আমি যা করব সেটা যখন চেঞ্জ হয়ে যাচ্ছে, কিছু লোক বলছে আমার দরকার নাই, আর কিছু লোক হচ্ছে সৌদি আরবে কি করতেছে, আহ দুবাইতে বিভিন্ন জায়গায় কিন্তু সম্পদ দিয়ে যা করা দরকার তা করছে না, তখনই আমরা ইসরায়েলের হাতে মার খাচ্ছি। যখনই আমরা বলছি দুনিয়া আমার দরকার নাই, তখনই ইবনে সিনার মতো বিজ্ঞানী আর আমাদের আসছে না। কিন্তু আল্লাহ আল্লাহ রসুল বলছেন আল্লাহর কাছে দুর্বল মুমিনের চাইতে সবল মুমিন বেশি প্রিয়। আল্লাহ রসুলের হাদিস। কারণ সবল মানে কি? গায়ে শক্তি বেশি শুধু নাকি? নো, সব দিক থেকে সবল, শারীরিকভাবে সবল, আর্থিকভাবে সবল, জ্ঞানের দিক থেকে সবল, সব দিক থেকে যারা শক্তিশালী, এটা বেশি প্রিয় আল্লাহর কাছে, কারণ এরকম ব্যক্তি দরকার। Yes or no? তাহলে আমাদের জীবন বোধে একটা পরিবর্তন আনতে হবে। চলেন জীবন বোধ নিয়ে আর দুই মিনিট কথা বলে আমরা এরপরে চলে যাব পরবর্তী টপিকে। আচ্ছা, এইবার আসেন, আজকে আমি কারো না কারো ভাই, কারো না কারো হাজবেন্ড, কারো না কারো বাবা, কারো না কারো সন্তান। এখন আমার ফ্যামিলি কেমন থাকবে এটা কার কাজের উপরে নির্ভর করে? আমার কাজের উপরে নির্ভর করে। নিজেকে কখনো প্রশ্ন করে দেখেছেন যে ফজলু ভাইয়ের ছেলে স্কুলে যায় গাড়িতে, আমার ছেলে যদি না যায় দোষটা কার? জাস্ট নিজেকে প্রশ্ন করতে হবে। তার ছেলে কিন্তু বিশেষ কোনো কারণে বিশেষ কোনো কারণে ফ্যাসিলিটি এনজয় করে না, একটাই কারণে এনজয় করে, সে ওনার সন্তান। যদি শুধু নিজেকে একটা প্রশ্ন করতে পারেন, আমার মায়ের দোষটা কি, সে গাড়িতে উঠতে পারে না। আমার ছেলের দোষটা কি, সে গাড়িতে উঠতে পারে না। আমার ওয়াইফের দোষটা কি, সে গাড়িতে উঠতে পারে না। এবং নিজেকে যদি শুধুমাত্র আনসার করেন, দোষটা হচ্ছে আমি ঠিকমতো কাজ করি না, দেখবেন বুকের ভিতরে আগুন জ্বলে গেছে, বুকের ভিতরে আগুন জ্বলে গেছে। ভিতরে একটা আগুন না জ্বললে তোরটা তোরের মতো হয় না, কাজটা কাজের মতো হয় না। হ্যাঁ, একবার বিমান বিমানকে রকেট জিজ্ঞাসা করে, রকেটকে জিজ্ঞাসা করে বিমান, কয় যে তুই এত দৌড়াস কে, ঘটনা কি? কত পিছে আগুন লাগলে বুঝতি আমি দৌড়াই কে। হ্যাঁ, তাহলে আমাদের আগুন লাগতে হবে কোথায়? একটা আঙুল দিয়ে দেখায় সবাই, কোথায়? কেমন, কোথায়? হৃদয়ে আগুন লাগতে হবে।
এই জন্য বোধ তৈরি করতে হবে, জীবন সম্পর্কে বোধ। চলেন, সময় বেশি থাকলে আমরা আরো কথা বলতাম, বাট যেহেতু টাইম কম আমরা পরেরটায় চলে যাই। এখন আপনি খুব সিরিয়াস, খুব একেবারে মানুষকে দান করবেন, অনেক মানুষের উপকার করবেন, ফ্যামিলিকে সুখে স্বাচ্ছন্দ্যে রাখবেন, নিজে একটা ট্রিমেন্ডাস লাইফ স্টাইল লিড করবেন, বাট সমস্যা হচ্ছে আপনার কোনো সাকসেসফুল ক্যারিয়ার নেই। তাহলে হবে কি? পিছনের ভাইয়েরা হবে? হবে না। এবার আপনার লাগবে একটা সাকসেসফুল ক্যারিয়ার, এবং এই ক্যারিয়ার গঠন করার জন্য প্রথম একটা শর্ত হচ্ছে, খুব খেয়াল করবেন, প্রথম একটা শর্ত হচ্ছে আপনি যেটা করবেন, যাহা করবেন, সেটাকে মনোযোগ দিয়ে, ভালোবেসে, আন্তরিকতা দিয়ে একটা লম্বা সময় নিয়ে করবেন। না, এখন আমাদের ক্যারেক্টারটা কেমন? আমাদের ক্যারেক্টারটা হচ্ছে, কয়েকজনের কাছে শুনছে, কয় লিচু গাছ খুব ভালো, এটাতে ফলন ভালো হয়, এটা খুব ইনকাম মানে ভালো, খাবারও ভালো, লাগাইছে একটা লিচু গাছ লাগাচ্ছে, প্রত্যেকদিন যায় সকালবেলা দেখেছে এটা তো বড় হয় না কিরে, হ্যাঁ, তো দশ পনেরো দিন গেছে, যাওয়ার পরে অধৈর্য হয়ে গেছে, তো লিচু গাছ ভালো না, ভালো। এবার।